বলিউডের তাবড় তাবড় অভিনেতাকে পিছনে ফেলে নতুন মাইলফলক স্পর্শ করলেন দীপিকা পাড়ুকোন। ইন্টারনেটে চলচ্চিত্রের তথ্য ভাণ্ডার ইন্টারনেট মুভি ডেটাবেজ গত এক দশকে ভারতীয় তারকাদের মধ্যে কাকে বেশি বার খোঁজা হয়েছে কিংবা বেশি বার দেখা হয়েছে এর উপর ভিত্তি করে 100 ভারতীয় তারকার তালিকা প্রকাশ করেছে আইএমডিবি। ভ্যারাইটির প্রতিবেদন থেকে জানা যায়, আইএমডিবি জানিয়েছে 2014 সালের জানুয়ারি থেকে 2024 সালের এপ্রিল পর্যন্ত সাপ্তাহিক র্যাঙ্কিংয়ের ওপর ভিত্তি করে এই তালিকা তৈরি করা হয়েছে। তালিকার শীর্ষে রয়েছেন বলিউড তারকা দীপিকা পাড়ুকোন। এই খবরে খুশি দীপিকা পাড়ুকোন। অভিনেত্রী বলেন, আমি ভীষণ কৃতজ্ঞ আইএমডিবির এই তালিকায় স্থান পেয়ে। এখানে বিশ্বের দর্শকদের সেন্টিমেন্ট ধরা পড়েছে। এই অর্জন সত্যিই সম্মানের। এটা আগামীতে আমাকে আরও অনুপ্রেরণা যোগাবে ভালো কাজ করার জন্য। তালিকার দ্বিতীয় স্থানে আছেন বলিউড বাদশাহ শাহরুখ খান। গত 2 বছরে পাঠান, জওয়ান ও ডানকির মতো একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছেন এই তারকা। সাবেক বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায় তৃতীয় স্থানে, চতুর্থ অবস্থানে রয়েছেন আলিয়া ভাট। প্রয়াত অভিনেতা ইরফান খান রয়েছেন পঞ্চম স্থানে। 2020 সালের 29 এপ্রিল মারা গেছেন এই অভিনেতা। আমির খানের অবস্থান তালিকার 6 নম্বরে। সপ্তম নামটি নিয়ে দর্শকের চর্চা চলতেই থাকে। প্রয়াত অভিনেতা সুশান্ত সিং রাজপুত আছেন সপ্তম স্থানে। তালিকার 8 নম্বরে জায়গা পেয়েছেন বলিউড ভাইজান সালমান খান। 9 নম্বরে আছেন হৃতিক রোশন, 10 নম্বরে অক্ষয় কুমার।